গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপর হামলা এবং রাজধানীর কাকরাইলে সংঘটিত সহিংস ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি নুরুল হকের দ্রুত সুস্থতা কামনা করছেন এবং এ ঘটনার আইনি তদন্তের জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। বাংলাদেশ সময় শুক্রবার দিবাগত পৌনে তিনটায় তার ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে এসব কথা বলেন তারেক রহমান। ফেসবুক পোস্টে তিনি লিখেন, বিএনপি নুরুল হক নূরের উপর হামলা এবং কাকরাইলে সংঘটিত সহিংস ঘটনার তীব্র নিন্দা জানাই। আমরা গণতান্ত্রিক উত্তরণের এক অত্যন্ত নাজুক সময়ের মধ্যে আছি, যার প্রথম পদক্ষেপ জাতীয় নির্বাচন। সম্মিলিতভাবে আমাদের নিশ্চিত করতে হবে আজকের ঘটনার মতো অস্থিতিশীল ঘটনাগুলো যেন আর না ঘটে এবং গণতান্ত্রিক অগ্রযাত্রার পথ যেন বাধাগ্রস্ত না হয়। তারেক রহমান আরও লেখেন, গণতন্ত্রপন্থী অংশীজনেরা, যার মধ্যে বিএনপি ও তাদের মিত্ররাও রয়েছেন, তাদের অবশ্যই সংযম ও সহনশীলতা বজায় রাখতে হবে। গত বছরের গণ অভ্যুত্থানের প্রকৃত চেতনাকে প্রাধান্য দিতে হবে এবং দেশকে বর্তমান অস্থির পরিস্থিতি থেকে বের করে আনতে হবে। তিনি বলেন, বাংলাদেশকে এগিয়ে নিতে হলে সব সন্ত্রাসের সংস্কৃতির বিরুদ্ধে সতর্ক থাকতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে এবং একটি শান্তিপূর্ণ ও স্থিতিশীল দেশ গড়ে তুলতে হবে। কেবল গণতান্ত্রিক পথেই জনগণকে ক্ষমতায়িত করা সম্ভব এবং সবার জন্য ন্যায় বিচার, সাম্য ও মর্যাদা নিশ্চিত করার মাধ্যমেই একটি ঐক্যবদ্ধ জাতি হিসেবে সফল হওয়া যাবে। প্রিয় দর্শক, দীর্ঘ প্রচেষ্টার ফলে আপনাদের জন্য সাজানো হয়েছে আজকের এই বিশেষ প্রতিবেদন। নিউজ পয়েন্টের সঙ্গী হতে এখনই সাবস্ক্রাইব করুন নিউজ পয়েন্ট ইউটিউব চ্যানেল। কেবলমাত্র আপনি সাবস্ক্রাইব করে যুক্ত হলেই নিউজ পয়েন্ট তার লক্ষ্যে পৌঁছাবে। সর্বদা যুক্ত থাকুন আমাদের সঙ্গে। আজকের মতো বিদায় নিচ্ছি। এ পর্যন্ত সঙ্গে ছিলাম আমি সাউম Bangla news point YouTube channel থেকে। খোদা হাফেজ।